স্কুলে ক্লাস টপার পরা না করে আসলে যা হয় ভার্সেস স্কুলে ব্যাক বেঞ্চার পড়া না করে আসলে যা হয়।
এই শোন না সতীশ না, আজকে না পড়া ধরার কথা ম্যামকে কিছু বলতে হবে না। আজকে না আমার পড়াটা হয়নি, আজকে ম্যাম পড়া ধরলে আমি পড়া পারবো না। ম্যামকে না মনে করালে ম্যামের এটা মনেও থাকবে না। প্লিজ তোরা কেউ আজকে বলিস না ম্যামকে পড়ার কথা, প্লিজ। আচ্ছা ঠিক আছে রে শ্রেয়া, আমরা আজকে কেউ কিচ্ছু বলবো না, আজকে ম্যামকে পড়া ধরার কথা বলারই দরকার নেই, ঠিক আছে? ঠিক আছে রে, thank you.
The next day.
শোন না শ্রেয়া, আজকে না আমার পড়াটা হয়নি, তুই প্লিজ আজকে ম্যামকে কিছু বলিস না। আজকে ম্যাম পড়া ধরবেন বলেছিলেন, আমার পড়াটা হয়নি, তুই প্লিজ আজকে বলিস না প্লিজ। আমি রোজ রোজ খেটে খেটে পড়া করে আসবো, আর ওরা জীবনে কোনোদিন পড়া না করে এসে ম্যামকে পড়ার কথা বলবো না, শখ কম না। ঠিক আছে রে, বলবো না, thank you রে। ম্যাম কালকে আপনি রাষ্ট্রবিজ্ঞানের আমাদের পড়া দিয়েছিলেন আর আজকে আমাদের পড়া ধরবেন বলেছিলেন।